হ্যালো গাইজ, আজকে আপনাদের নিয়ে যাব তিনশো বছর তিনশত বছর পুরাতন শ্মশানঘাট, ভয়ঙ্কর শ্মশানঘাট। আমার সঙ্গে আছেন আমার ছোট ভাই লুল্লু আর আমি। চলেন আপনাদের ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের সঙ্গে থাকুন। চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো পুরাতন শ্মশান, ভয়ঙ্কর শ্মশান। এখানে শুধু সবুজ মাঠ, ধান ক্ষেত আর ফসলের মাঠ ছাড়া আর কোনো কিছুই নাই। তার মাঝখানে আছে জঙ্গল আর পুরাতন তিনশো বছর পুরাতন শ্মশানঘাট, ভয়ঙ্কর শ্মশানঘাট। সঙ্গে থাকুন আমাদের। আমার সঙ্গে হাস আমার বড় ভাই লুল্লুদা রয়েছে। চলেন, সব জায়গা চেনে, শ্মশানঘাট, জঙ্গল, মাঠ, ওর কোনো ভয় ডর নাই। মানুষ ছোট হলেও অনেক সাহস। দেখছেন আমার আগে আগে চলে যাচ্ছে সে।
এটা কত বছর আগে লল্লুদা শ্মশানঘাট? এই পাশেই। এটা এটা কত আগে শ্মশান বৌদি? এটা কত আগে শ্মশান?
তা তো জানি না। আমি আমার বিয়ে হয়েছে আমি দেখতেছি।
আইডিয়া নাই? ঘুরে ধরে দেখতেছেন?
হ্যাঁ, বিয়ে ধরো কুড়ি বছর, একুশ বছর, কুড়ি বছর, একুশ বছর হয়েছে মনে হয়।
ও, মানে অনেক আগে শ্মশান।
হয় অনেক আগে। মানে আমার শাশুড়ি তো কয় যে আমরা ওই করে দেখছি, আমার শাশুড়ি তো মরে যাবে, আমার শ্বশুরও মরে গেছে, আমার শাশুড়ি তো আজকাল কোন সময় যেন যাবে না, মানে শ্বশুর ঘরে আছে।
আচ্ছা, এখানে ভয়টাই আছে নাকি রাত্রে ভয় এরকম?
আগে বলে জম্বের ভয় ছিল। এই আমি একদিন এই জায়গায় জল দিতে নিলাম, পানি দিতে নিলাম বইতে, তিনটে বিড়াল এসে সাদা সাদা দবদবিয়ে বসে রয়েছে।
হুম হুম হুম
তা আমি বাঁচি কি জল দিচ্ছে বাড়ির মানুষ, তা আমি বিড়াল তিনে বসে রয়েছে ইটেল করে করে কষ্টতে তাই গাওয়াতে নাম গাওয়াতে আমার মনে হয় ফিরিঙ্গ দিয়ে দিয়ে তাকাচ্ছে, আর ওই তলাত যে যে বসে বসে থাকতেছে।
হুম হুম
মানে এদিকে আমার বাড়ির লোক আছে কি, তুই কিসে তুই ওই যেতেছিস, আমি কইছি এই তিনটে বিড়াল খালি খালি বসে রয়েছে রাত্রিবেলা, তাই আমি কষতেছি। কষে ওরে ও বিড়াল না দৌড় হয়েছিল, এসে তো ভিডিও করতেছে, দৌড় হয়েছিল। চাইছে কাছে কি শিগগিরই মেশিন বন্ধুর চল বাড়ি। এবারে বাড়ি আইসি, বাড়ি এসে আমার মামা শ্বশুর কাছে কাছে কি দেখো তোমার বৌমা এই এই হয়েছে। তাহলে কি হয়েছে? তাহলে এই তিনটে বিড়াল রয়েছে সাদা সাদা, সেই বিড়াল তিনটে করছে কি যে ডেলা হয়েছে, ওই দিক চলে আসছে।
হুম হুম
এবার কাছে কি ওর বৌমা তুমি তো ভয় পাওনি, তাই তো দেখতেই হয়।
মানে এখানে আগেও প্রচুর ভয় ছিল।
হ্যাঁ, তারপর আছে কছে কি যদি তাল গাছে কি আসতে, আমি বলছি মা আমার তো ভয় পাচ্ছি নি। হ্যাঁ সে বিড়াল তো বিড়াল। কাছে না বিড়াল রে বাবু তুমি বোঝো নি, উনি আছে জম্বের ভয়, ওরা যারা ভূতের আসি তারাই দেখে বলে, আমরা তো ভূতের আসি না।
হুম হুম আচ্ছা, মানে আগে আগে মানুষ এখানে ভয়টাই পাতো, এখন আর সেরকম নাই ভয়টা।
না তো আমরা সবসময় থাকি। উনি আছে জম্বের ভয়, ওরা যারা ভূতের আসি তারাই দেখে বলে, আমরা তো ভূতের আসি না।
হুম হুম আচ্ছা, মানে আগে আগে মানুষ এখানে ভয়টাই পাতো, এখন আর সেরকম নাই ভয়টা।
না তো আমরা সবসময় থাকি তো দেখিনি তো কিছু।
আচ্ছা ঠিক আছে। অনেক পুরাতন, আমিও শুনছি যে অনেক পুরাতন শ্মশান এটা।
এটাই এটাই সেই তিনশত বছর পুরাতন শ্মশান। অনেক ভয়ঙ্কর, এখানে রাতের বেলায় কেউ আসে না।